নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় সুধী মণ্ডলী, আমি এমন এমন একটি আমলের কথা বলবো যে আমলটি করলে মুখস্থ শক্তি বৃদ্ধি পায় ও জ্ঞান বৃদ্ধি পায়। আমরা অনেক সময় পড়ালেখা করি কিন্তু মুখস্থ থাকে না। আল্লাহ পাক রব্বুল আলামিন এই যে আমাদের পড়া মুখস্থ থাকে, এই জন্য আমাদের কিছু দোয়া শিখিয়ে দিয়েছেন, আমরা সেই দোয়াটি মুখস্থ করব। যখন আমরা পড়তে লেখাপড়া করতে বসবো তার পূর্বেই লেখা এই দোয়াগুলো পড়ব। অনেক সময় আমাদের দেখা যাচ্ছে যে কোথায় কোন কথা বলতে হবে, কার সাথে কি বলতে হবে, এরকম বাস্তব জ্ঞান থাকে না। তাই আমরা এমন আজকের আমি এমন কিছু দোয়া শিখব যেই দোয়াগুলো পড়লে যে আমাদের জ্ঞানও বৃদ্ধি পাবে। আশা করি আজকের আমলটি আপনাদের অনেক অনেক উপকারে আসবে। আমরা যখন পড়তে বসবো, পড়াশোনা করার সময় প্রথমেই আমরা পড়ে নেব আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এর সাথে সাথে আমরা পাঁচ থেকে সাতবার পড়ব রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, পাঁচ থেকে সাতবার পড়ব। অর্থ, হে আমার রব, আমার জ্ঞান বৃদ্ধি করে দাও। সূরা তহা। এর সাথে আল্লাহর শিখানো আরও কিছু আমল করব। সে আমলটি হচ্ছে রব্বিশরাহলি সদরি ওয়াসসিরলি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। সূরা তহা। অর্থ, হে আমার রব, আমার বক্ষ প্রশস্ত করে দাও, আমার কাজ আমার জন্য সহজ করে দাও এবং আমার জিহ্বার জড়তা দূর করে দাও, যাতে লোকেরা আমার কথা বুঝতে পারে। সূরা তহা। প্রিয় দর্শক, তাহলে আমরা পড়াশোনার প্রথমেই আমরা পড়ব, ছোট্ট রুটিন করে নেব আমরা, যে প্রথমেই পড়ব আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, এরপরে পড়ব বিসমিল্লাহির রহমানির রহিম, এরপরে পড়ব রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, পাঁচ থেকে সাতবার। এরপরে পড়ব রব্বিশরহ লি সদরি ওয়ায়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। এই দোয়াটা তিন থেকে পাঁচবার পড়ব। সূরা তোহা অর্থ, হে আমার রব, আমার বক্ষ প্রশস্ত করে দাও, আমার কাজ আমার জন্য সহজ করে দাও এবং আমার জিহ্বার জড়তা দূর করে দাও, যাতে লোকেরা আমার কথা বুঝতে পারে। সুধী মণ্ডলী, এরপরে এই দোয়াগুলা পড়ার পড়ার পরে আপনি যে কোনো দুরূদ শরীফ তিন থেকে পাঁচবার পড়বেন। এই আমলগুলো করে দৈনন্দিন আপনি যে পড়াগুলো পড়েন, সেই ক্লাসের পড়া হোক বা অন্যান্য পড়াগুলো, আপনার দরকারি যে পড়াগুলো হোক, সেগুলো পড়বেন। ইনশাআল্লাহ পড়াগুলো আপনার যথাযথ আপনার মনে থাকবে এবং আপনার জ্ঞান বৃদ্ধি পাবে। প্রিয় দর্শক, আমরা অনেকে হতাশ হয়ে যাই যে আমাদের মুখস্থ থাকে না, আমাদের জ্ঞান বৃদ্ধি হচ্ছে না। যেই বয়সে যেই যতটুকু জ্ঞান থাকা দরকার ততটুকু জ্ঞান আমাদের অনেকের নাই। কিন্তু এই জন্য যে আমলগুলো, যে দোয়াগুলো বর্ণনা করা হলো, এই দোয়াগুলো আমরা পড়ব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আমাদের মেধা শক্তি বৃদ্ধি করে দেবেন, আমাদের মুখস্থ শক্তি বৃদ্ধি করে দেবেন। আমাদের আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের এই আমলগুলো নিয়মিত করার তৌফিক দান করুন। প্রিয় দর্শক, আমরা বিশেষ আমলের কথাগুলো আমাদের চ্যানেলে দিয়ে থাকি, তাই আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অনুগ্রহপূর্বক আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও আমাদের ভিডিওগুলো লাইক, শেয়ার ও কমেন্ট দিয়ে আমাদের সাথেই থাকুন। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ।